সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলার আরেকটি অনুষ্ঠানে। আজকে আমরা একটা বিপজ্জনক বিষয় নিয়ে কথা বলবো। বিপজ্জনক, অত্যন্ত বিপজ্জনক। আমাদের কিছু বাংলাদেশের কিছু বিদেশি উপদেষ্টা আছে, বিদেশি উপদেষ্টা, তারা বিদেশ থেকে প্রচুর জ্ঞান গর্ভ কথা বলেন এবং দেশকে কিভাবে পরিচালিত করতে হবে সেরকম নির্দেশও দেন। নির্দেশ, গাইডেন্স, গাইডেন্স মানে খুব একটু কড়া ভাষায় কথা বলেন তারা, এটা করতে হবে, মানে এখানে কোনো দ্বিতীয় কোনো অপশন নাই। তো মাথায় প্রশ্নটা আসে এই জায়গায়, সেটা হচ্ছে যে তারা আসলে কি চান, এই প্রশ্নটা আসে। বিশেষ করে এখানে আসলে খোলাসা করেই বলি যে ভাসুর তো না, যে নাম নেওয়া যাবে না, তো ভাসুরের নাম নেওয়া যায় না। তো আমি পিনাকী ভট্টাচার্যের কথা বলছি, ইলিয়াস হোসেনের কথা বলছি, কিছুটা কিছুটা কনক সারোয়ারও আছে। তো তারা হচ্ছেন আমাদের বিদেশি উপদেষ্টা। তারা খুব বিচিত্র কোনো কারণে দেশে ফেরেন না। এক সময় তো ছিল, যাই হোক, তাদের বিরুদ্ধে নানা রকম তাদের একটা দেশ থেকে চলে যেতে হয়েছিল। এখন তো পরিস্থিতিটা অনুকূল। এখন তো বলতে গেলে যেটা তাদের কথা অনুযায়ী বলা যায় যে এখন তো তাদেরই সরকার, ক্ষমতা তাদেরই সরকার। তো তারা কেন আসেন না? একটু সময় করে দেশে যদি একটু পদধূলি দিতেন তাহলে মনে হয় জাতি অনেকটা ধন্য হইতো। তো জাতিকে ধন্য করার চাইতে জাতিকে বিষমুক্ত করার দিকে তাদের আগ্রহটা বেশি। তবে একটা প্রশ্ন জাগে যে সত্যিকার অর্থে তাদের ইন্টেনশনের জায়গাটা কোথায়? প্রথম একটা বিষয় বলি যে পিনাকী ভট্টাচার্য বাম রাজনীতি করা একজন মানুষ, তাকে আমি একটা সেন্সে যদি বলি তাহলে শ্রদ্ধা করি, কিন্তু একই সঙ্গে এটাও বলতে হয় তার ইন্টেনশনটা নিয়ে কিছু প্রশ্ন আসলে তৈরি হয়, কখনো কখনো তৈরি হয়, কখনো কখনো একটা জিনিস ঝিলিক মারে যে whether what Pinaki Bhattacharya is asking to do the people of Bangladesh, that is correct or intentional. এটা এই প্রশ্নটা জাগে, মনে হয় যে উনি কি চাচ্ছেন, উনি আলটিমেটলি দেশটাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন। আরেকটা প্রশ্ন জাগে যে ওনার কথা অনুযায়ী কি দেশ চলবে, দেশকে এগিয়ে নিতে হবে। আমি একটা জিনিস খেয়াল করেছি, বামপন্থী যারা আছেন তাদের পড়াশোনার কিন্তু একটা ডেপথ থাকে, একটা গভীরতা থাকে, এটা অস্বীকার করার জো নেই, এটা স্বীকার করতেই হবে। তবে এখানে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলতেছি, চিন্তার যে জায়গাটা, সেটা হচ্ছে কোনো জিনিসকেই ঢালাও ভাবে নেগেটিভ বা পজিটিভ হিসাবে চিহ্নিত করা যায় না। পিনাকী ভট্টাচার্য গত আওয়ামী লীগ সরকারের প্রচুর সমালোচনা করেছেন, যেগুলি হয়তোবা ওর্থফুল, কিছু কিছু জিনিস অবশ্যই যুক্তিসঙ্গত, এটা নিয়ে কোনো বিতর্কের জায়গা নাই। আবার কিছু কিছু বিষয় আছে সরকার পরিবর্তনের পরে কিছু কিছু কথা, কিছু কিছু বাণী, কিছু কিছু দিক নির্দেশনা, কিছু কিছু তীব্র কষাঘাত আসলে প্রশ্ন জাগিয়ে তুলেছে। আমি এর আগেও বলেছিলাম, উনি যেদিন প্রথম হঠাৎ করে যুক্তিহীনভাবে বললেন যে Khaleda Zia would be the president of Bangladesh, কেন, কারণ কি, সেটার ব্যাখ্যাটা উনি দেন নাই। উনি হঠাৎ করে বলেছেন এবং এটা হতেই হবে, এর কোনো বিকল্প নাই। তো তখন আমার কাছে মনে হয়েছে যে না, এই যে কথা, এই যে দিক নির্দেশনা, এই যে অনবরত টক শো, এই যে প্রভাব বিস্তারকারী একজন ইউটিউবার, ওনার উদ্দেশ্যের সার্বিক সততা নিয়ে আসলে প্রশ্ন আছে। বত্রিশ নম্বরের ভবনটি ভাঙা হলো, এই ধরনের ঘটনা সাধারণত মবরা করে থাকে আকস্মিকভাবে, হঠাৎ উত্তেজনায়, আবেগের বশে। কিন্তু সেটার মধ্যে যখন সিটি কর্পোরেশনের বুলডোজার যুক্ত হয়, এটাও বোঝা যায় যে it is not a incident of just sentiment. এটা শুধুমাত্র আবেগের বিষয় না, এটা তাৎক্ষণিকভাবে করে ফেলবো এরকম একটা বিষয় এখানে না। সেখানে সরাসরি এই বিষয়টা যখন বিদেশ থেকে নিয়ন্ত্রিত হয়, এখানে এটা করতে হবে, এখন হাতুড়ি লাগাও, হাতুড়ি দিয়ে ভাঙা শুরু করো, এখন পারা যাচ্ছে না, ওয়েট করো, সিটি কর্পোরেশনে যোগাযোগ করো, বুলডোজার আনাও, তখন বোঝা যায় যে আসলে ইন্টেনশনালি কিছু জিনিস করা হচ্ছে। দর্শক, এখানে ভুল বোঝার কোনো অবকাশ নেই। বত্রিশ নম্বরের ভবন ভাঙা নিয়ে আমার কোনো মনোবেদনার জায়গা আছে বিষয়টা এমনও নয়। এটি একটি ঘটনা, বাংলাদেশের পার্সপেক্টিভে এই ধরনের ঘটনা বহুবার ঘটেছে, যুগে যুগে ঘটেছে, শত শত বছর ধরে ঘটেছে। এটাকে নিয়ন্ত্রণ করা, এটাকে পরিচালিত করা, এটাকে একটা সুনির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, আমি সেটাকেই চিহ্নিত করছি, সেটাকে নিয়েই প্রশ্ন তুলছি যে এটা এভাবে করা যায় কি না, সেটা ন্যায়সঙ্গত কি না। যারা সেই জিনিসটাকে ওইভাবে নিয়ন্ত্রণ করেন তাদের ইচ্ছার জায়গাটা কোথায় অবস্থিত। ওই ঘটনাটা কিন্তু ব্যাপকভাবে সাড়া জাগিয়েছিল সারা বিশ্বে, এবং সেখানে প্রশ্ন উঠেছিল যারা এই ঘটনাটা ঘটাচ্ছেন তারা কি পাকে চক্রে পতিত আওয়ামী লীগকেই এক ধরনের সমর্থন দিচ্ছেন কিনা, বা তারা যেই কথাটা বলে থাকেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, তারা অরিজিনালি তারা ভারতীয় আধিপত্যবাদকে ফিরিয়ে আনার জন্যই বিপরীতভাবে চেষ্টা করছেন কিনা, এই প্রশ্ন কিন্তু উঠে গেছে বিভিন্ন বক্তব্যে, বিভিন্ন কর্মকাণ্ডে, বিশেষ করে পিনাকী ভট্টাচার্যের। উনি এমন সমস্ত ঘটনাকে অ্যাড্রেস করেন যেগুলি আপাত দৃষ্টে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে ভারতীয় আধিপত্যবাদকে এক ধরনের জাস্টিফাইও করা হয় সেখানে নেগেটিভলি। যখন এই ঘটনাটা ঘটে তখন ভারতীয় ন্যারেটিভের সত্যতা প্রমাণিত হয়। ভারতীয় ন্যারেটিভটা হচ্ছে যে একটা নির্বাচিত সরকারকে উচ্ছেদ করা হয়েছে এবং সেখানে ধ্বংসাত্মক কার্যকলাপ চালানো হচ্ছে। আপনি যখন ধ্বংসাত্মক কার্যকলাপকে সমর্থন করবেন তখন সেই ন্যারেটিভটাই সত্যি হিসাবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আপনি কি কখনো সেটা সচেতনভাবে ভেবে দেখেছেন, না সচেতনভাবে ভেবেই ওই কাজটা করেছেন? প্রশ্ন কিন্তু এই জায়গায়। পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস এবং কনক সারোয়ারের ইউটিউবের যে বক্তব্যগুলি, তাদের যে ন্যারেটিভগুলি, সেগুলি কিন্তু দীর্ঘদিন যাবৎ দেখে আসতেছি এবং আপনারা যারা তাকে ফলো করেন, তাকে অনুসরণ করে তাদের বক্তব্যকে অন্তরে নিয়ে নেন অথবা মস্তিষ্কে নিয়ে নেন অথবা আপনাদের চিন্তার জগতে তাদের মধ্যে তাদের প্রভাব রয়েছে, আমিও কিন্তু সেই দলেরই একজন এবং সেই দলের একজন হয়েই আমার মধ্যে এই প্রশ্নগুলি জেগেছে, তাদের ইন্টেনশনটা কোথায়? তারা আওয়ামী লীগের বিরোধিতা করেছেন, একটা প্রধান রাজনৈতিক দল। সরকার পরিবর্তনের অল্প কিছুদিনের মধ্যেই বিএনপির বিরোধিতা করছেন। এখন প্রশ্নটা হচ্ছে, তারা কিভাবে দেশটাকে পরিচালিত করতে চান, কারা দেশটাকে পরিচালিত করবে, এই বিষয়গুলি। পিনাকী ভট্টাচার্য বহুবার বিএনপির একাধিক নেতা সম্পর্কে অনেক নেগেটিভ প্রচারণা চালিয়েছেন, তারা এটা করেছেন। মির্জা আব্বাসের কথা এখানে বলা যায়, ইদানিং সালাউদ্দিন আহমেদের কথা বলা যায়। তো সেখানে ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে যে মির্জা আব্বাস পারিবারিক সম্পত্তি আছে, তার যে বিভিন্ন রকমের দুর্নীতির জায়গা আছে, চাঁদাবাজির জায়গা আছে, এই বিষয়গুলিকে তুলে ধরা হয়েছে। সালাউদ্দিন আহমেদকে বলা হচ্ছে শিলংয়ে উনি ছিলেন ভারতীয় রয়ের তত্ত্বাবধানে এবং র তাকে শিখিয়ে পড়িয়ে দিয়েছে এবং উনি বর্তমানে বিএনপির প্রধান মুখপাত্র এবং সেটার বিরোধী একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে। সালাউদ্দিন আহমেদকে আসলে তার অবস্থানটাকে দুর্বল করার জন্য চেষ্টা চালানো হচ্ছে। এই চেষ্টাটা অনৈতিক সেটা কিন্তু আমি বলছি না। বিষয়টা হচ্ছে পদ্ধতিগতভাবে আপনি এই দেশের কোন রাজনীতিকে সমর্থন করছেন, আপনি কি চাচ্ছেন, এটাই হচ্ছে প্রশ্ন। দেশটা কিভাবে চলবে, কারা নির্বাচিত হবে? আপনি তো নির্বাচনের বিরুদ্ধে না, আপনি তো নির্বাচিত সরকার চাচ্ছেন। নির্বাচিত সরকার যদি চেয়ে থাকেন তাহলে একটা নির্বাচিত সরকারের মধ্যে আমাদের বাংলাদেশের কালচার, কৃষ্টি অনুযায়ী, সংস্কৃতি অনুযায়ী দুর্নীতির যে প্রবহমানতা সেটা তো অবশ্যই বহমান, কিন্তু সেটাকে এই মুহূর্তে বাদ দিয়ে আমরা কোন সমাধানের দিকে যাব, রাষ্ট্রটাকে কিভাবে পরিচালিত করব, প্রশ্নটা এই জায়গায়। তাহলে আপনি আপনি কাদেরকে চাচ্ছেন, আপনারা কাদেরকে চাচ্ছেন, কে দেশটা পরিচালনা করবে, কারা কিভাবে পরিচালনা করবে? আপনাদের আলোচনার মধ্যে তো গঠনমূলক জায়গার চাইতে অনেক বেশি ডিরেক্টিভ জায়গা চলে আসে। এইভাবে করতে হবে, এটা করতে হবে। অতি সম্প্রতি পিনাকী ভট্টাচার্য রুমিন ফারহানাকেও হুমকি দিয়েছেন শোয়া ফেলবেন। উনি সাধারণত এভাবেই কথা বলেন। সম্ভবত বাংলাদেশে ওনার যদি এইটা উদ্দেশ্য হয়ে থাকে যে উনি ইউটিউবে লক্ষ লক্ষ ফলোয়ার তৈরি করেছেন, ওনার ভিউটা মিলিয়ন ছাড়িয়ে যায়, সেটাকে ধরে রাখা এবং সেটাকে জনপ্রিয়তাটাকে কাজে লাগানো ইনকামের জন্য, অর্থ উপার্জনের জন্য, তাহলে কিন্তু ঠিক আছে। কিন্তু যদি একটা রাষ্ট্রের কাঠামো পরিবর্তন বা একটা রাষ্ট্রের কাঠামোকে নিয়ন্ত্রণ করার বিষয় থাকে, তাহলে কিন্তু বিষয়গুলি ঠিক নাই, তাহলে এই বিষয়গুলিকে কিন্তু গঠনমূলকভাবে চিহ্নিত করা সম্ভব হয় না। তো দর্শক, আজকে এ পর্যন্তই আমি বলবো। পিনাকী ভট্টাচার্য একজন প্রভাবশালী ইউটিউবার, উনি এই বাংলাদেশ রাষ্ট্রকে নিয়ে বিদেশ থেকে চিন্তা করেন। ওনাকে অনেকেই বলেছেন যে আপনারা একটু দেশে আসেন, আপনারা একটু পদধূলি দেন। বাংলাদেশে এই মুহূর্তে বর্ষা, ধুলি পাওয়া কঠিন, তারপরেও ধুলির সময় আসতে পারেন, পদধূলি দিতে পারেন, জাতিকে ধন্য করতে পারেন। আপনাদের কারণে অনেক কিছুই ঘটেছে, অনেক কিছুই ঘটবে। রাষ্ট্রটাও খুব ভালোভাবে চলুক আপনাদের দিক নির্দেশনায়, সেটাও বোধহয় রাষ্ট্রের কামনা। সেই জায়গাটাতে নিজেদেরকে নিয়ে আসুন, ইন্টেনশনের জায়গাটাকে ক্লিয়ার করুন, তাহলে মনে হয় জাতি আপনাদেরকে নিয়ে আরো ধন্য হবে। ধন্যবাদ দর্শক, আজকের মতো এখানেই সমাপ্তি। আমরা আরো নতুন নতুন প্রশ্ন নিয়ে হার্ড টক বাংলায় হাজির হব। মাথায় অনেক অজস্র প্রশ্ন থাকে, সেগুলিকে নিয়ে আপনাদের সাথে আবারও বিশ্লেষণে বসবো, আলোচনায় বসবো। ধন্যবাদ আপনাদের।